আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? तो शाही हुबा तू जाने जाना है चेहरा उम्मुल किताब तेरा। আজকের অনেক রৌদ্র উঠছে, বাতাস। আমাদের আমুয়া ব্রিজ। আজকের শুক্রবার, সকলের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করি, দোয়া করি। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। तो शाहे होबा तो जाने जाना है चेहरा उम्मुल किताब तेरा। আমুয়া ব্রিজ। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আজ পবিত্র জুমার দিন, সকলের কাছে দোয়া চাই, সবার জন্য দোয়া করি, সবার জন্য শুভকামনা। মহান আল্লাহ তাআলা সবাইকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করুন, মুক্ত রাখুন, বালা মুসিবত দূর করে দিন। সবাই পরিবারের নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়া কামনা করি মহান আল্লাহর কাছে। এ হচ্ছে আমাদের সে আমুয়া নদী, বড় ব্রিজ, এটা মাছের ট্রলার, এটা মাছের ট্রলার, মাছ আসে পাথরঘাটা থেকে, বঙ্গোপসাগরের মোহনা থেকে। অনেক বাতাস, অনেক বাতাস। তেঁতুল গাছ, তেঁতুল গাছ, অনেক তেঁতুল গাছ। পরিবহন, মিজান পরিবহন। আল্লাহু আকবার। নাবান সাকি শানিয়াকা গাউরি। অনেক রোদ আজকের। ওরা কই?
যারা লাইক করেছেন অসংখ্য ধন্যবাদ। বৃষ্টিতে লাকড়ি ভিজে গেছে। সুজন খান লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যে একশো রোদ। জাকির হোসেন ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? বল লাকড়িগুলো উঠন লাগে না? জাকির ভাই আসসালামু আলাইকুম। যে কে এই নাও আছে, ধরো তুমি এই এই বেগুন গাছ ছেড়ছো কা? বেগুনের ফুল কই? হ্যাঁ তুমি ছেড়ছো, তাহলে বেগুন হলে খাওয়া যাইতে না? ধরো ওখানে যাও, ওখানে যাও।
আর কিছু আনলে খাইয়ে তো চকলেট
হ্যাঁ চকলেট দিতে ভালো, বুঝো না?
না, চকলেট ভালো ধরো না ডাক্তার হয়েছে।
আবার দাঁড়গুলো উঠান লাগে,
হুম,
দাঁড়গুলো রোদ দেওয়া লাগে, একশো রোদ। যে
আর তুমি বলে কইছি বলে আমার বলে আমার আম্মু কই জ্বর না,
কি
তুমি তো কও যে আমার জ্বর না বলে, জ্বর বলে আমার আম্মু কয় না না বলে আমার জ্বর না।
তাই
হুম,
সুজন খান লাইক দেওয়ার জন্য ধন্যবাদ।
আবার হ্যাঁ
জি
বাবু তুমি বাদ না।
দেব। নাক জারো, নাক জারো, নাক।
আবু তুমি ভাত খাওয়া না তাহলেই হতো।
হ্যাঁ। হুম,
তুমি কোথায় এলা? হ্যাঁ খাইয়ান্দানি পানি
আমি নামাজে গেছিলাম। হুম, হ্যাঁ, নাক পোছো।
না পানি গো মামি,
এই এই জুতা কই? জুতা কার? জুতা উল্টে গেছে।
না পানি না পানি গো
পানি, আরে পান্টিস দে, পান্টিস, এই পানি।
আমরা কি দৌড়ি কিন্তু, আমরা কি দৌড়ি কিন্তু, আমরা কি দৌড়ি।
জাকির হোসেন ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? তাহমিন আক্তার, ধন্যবাদ আপনাকে। এমডি সুজন খান, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। মোটু দে। আবার এই জায়গায় একটা ফ্যান লাগে না? আর লাগবে কি বাথরুমে একটা?
হ্যাঁ
আর লাগবে কি কও? আর হাত দিও না গায়ে। আবার তোমার জ্বর আইস? আর যাবো শোন, এ এ গায়ে কি দেওয়া তো
বাবা আমারও কি জ্বর? বাবা আমার কি আসলেই জ্বর?
না, তোমার তো কমছে।
ওই কি ওইটা ওইটা করলাম।
কও তু শাহে হুভা তুই জানে শরীর ভালো না।
হুম।
না বান্না জাগিয়ে, না বান্না জাগিয়ে, না বান্না জাগিয়ে।